আমরা কতটুকু সত্যবিদ্যা জানি না ইউনুস্ স্যার বলেছিলেন যে আওয়ামী লীগ তার স্থগিত হয়েছে আবার তারা পেতে পারে ইউনুস্ স্যার কেন বাংলাদেশে যেই কোনো প্রভাবশালী শাসক হোক না কেন যদি এই ধরনের চিন্তা ভাবনা যদি তারা করে থাকে তাহলে তাদের আবারই পতন আসন্ন এটা জনতার সংগ্রামের মধ্য দিয়ে স্যার যদি ওইখানে বসে স্বৈরাচারী হয়ে ওঠার চেষ্টা করো তাহলে ইউনুস স্যারেরও পতন আসন্ন কারণ বাংলাদেশে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির প্রশ্নে বাংলাদেশে কোনো আপোষ করা হবে না এই দুইটা দলকে বাহিরে রেখেই আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে আওয়ামী লীগ নিষিদ্ধ না আওয়ামী লীগের হলো আওয়ামী লীগ নিষিদ্ধ না আওয়ামী লীগের হলো কার্যক্রম স্থগিত রয়েছে নিষিদ্ধ যে প্রক্রিয়াটা এই প্রক্রিয়াটা হলো বিধি বহির্ভূত কাজ আপনি কাউকে নিষিদ্ধ করে দিলেন একটা সিস্টেমেটিক প্রসেসে একটা জায়গায় গিয়ে নিষিদ্ধ করতে হয় কিন্তু ওই সময় আমাদের দাবিটা ছিল নিষিদ্ধ করা আওয়ামী লীগকে তো আমরা আশা করি যে এই ইলেকশনের মধ্য দিয়ে এবং জনগণের ম্যান্ডেটের মধ্য দিয়ে অলরেডি পাঁচ তারিখে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে তারা সেই ভূমিকাটা নেবেন এবং জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ দুইটাকেই নিষিদ্ধ করবেন কিন্তু উনিশশো সালে যেভাবে জামায়াত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল ওই প্রক্রিয়াতে আমরা যেতে বাধ্য নই কারণ আমার এবং ওই প্রক্রিয়ার সাথে আমরা সহমত নই আমরা মনে করি যে আওয়ামী লীগের বিচার হতে হবে বিচারিক সিদ্ধান্ত দিবে নিষিদ্ধ নিষিদ্ধ না কিন্তু আমাদের কাছে অলরেডি জাতিসংঘের যে রিপোর্টটা এসেছে সে রিপোর্ট অনুযায়ী যথেষ্ট যুক্তি এমন প্রমাণ রয়েছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য সরকারের ব্যাপক হারে প্রমাণ রয়েছে সেই জায়গা থেকে তারা নিষিদ্ধ করতে পারে